পৌষের বিকেলে ওদের দুরন্তপনা যেন থামছেই না। থামবেই বা কেন? এমনই রাঙা বিকেলে হলুদ রাঙা ফুলে চারিপাশ রঙিন হয়ে আছে। ওদের সাথে বাড়ির বড়রাও যোগ দিয়েছে এই সৌন্দর্য উপভোগে, ছবি তুলতে। এমনই পরিবেশে আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার নাগরপুর থানার ধুনাইল গ্রামে। ছবির মতো সুন্দর এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট নদী ও মাঝখান দিয়ে চলে গেছে পাকা সড়ক, যার দুই পাশে বাড়িঘর ও ফসলের মাঠ। সৃষ্টিকর্তার এই অসামান্য সৃষ্টি সাজানো ফুল দেখে আমরা অভিভূত ও আনন্দিত হলাম। সেই সাথে সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা। এমন ফুলের পরিবেশে যে কোনো মানুষের মনটা নেচে উঠবে, আর ওরা তো ফুলের মতোই।